নেশামুক্ত সমাজ গড়তে গারুলিয়ার পিনকল মোড়ে স্বেচ্ছাসেবী সংগঠনের তরফে সচেতনতা কর্মসূচি, হাজির একাধিক মনোবিজ্ঞানী ও সংগঠনের সদস্যরা।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
নতুন প্রজন্মের যুবক যুবতীরা নেশায় আসক্ত হয়ে পড়েছেন। তাদেরকে নেশা দ্রব্য থেকে দূরে সরিয়ে রাখতে এবং নেশামুক্ত একটি সুস্থ সমাজ গড়ে তুলতে গারুলিয়ার পিনকল মোড়ে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের তরফে সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়েছিল। বৃহস্পতিবার সকালে আয়োজিত উক্ত কর্মসূচিতে হাজির ছিলেন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য সদস্যরা। পাশাপাশি উক্ত সচেতনতা কর্মসূচিতে হাজির ছিলেন একাধিক মনোবিজ্ঞানী। নেশাগ্রস্ত হয়ে পড়লে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, সেই বিষয়ে দিন পথ চলতি সাধারণ মানুষকে অবগত করা হয় স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মনোবিজ্ঞানী প্রিয়া দাস ও সংগঠনের এক উদ্যোক্তা সৌমিক গাঙ্গুলি জানান।
আমরা মেসেজ দিতে চাইছি যে নেশা শুধুমাত্র শারীরিক সমস্যা না, এর সাথে সাথে মানসিক, সামাজিক এবং পরিবারগতভাবে নানান রকম সমস্যা নেশায় আসক্ত মানুষ ফেস করে থাকে। তাই আমরা তাকে বিচার না করে তার পাশে সম্মানের সাথে, অনুভূতির সাথে দাঁড়িয়ে তাকে একটা সুস্থ জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করতে চাইছি। আমার নাম কেয়া দাস, আমি একজন সাইকোলজিস্ট।
আমাদের আজকে আমরা আহ, ডাক দিয়েছি নেশামুক্ত ভারতের, আর যেটাতে সহযোগিতা করেছে আশীর্বাদ রিহাব সেন্টার। আর আমরা টোটাল এখানে হচ্ছে আহ, যুব সমাজ পুরো আপনার হচ্ছে নেশাতে আসক্ত হয়ে গেছে। যদি আমরা নেশার থেকে মুক্ত করতে পারি যুব সমাজকে, আজকে অনেক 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 থেকে ভারত উন্নত হবে। তার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমরা প্রত্যেক জায়গায়, প্রত্যেক মোড়ে, নপাড়া বিধানসভায় সব জায়গায় করব আমরা এটা, সাধারণ মানুষকে জাগরণ করার জন্য নেশা ছাড়ুন। সৌমিক গাঙ্গুলি। আমার।
গারুলিয়া থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।